কইলে ইনো ওয়াজ নসিহত করলে ইটা পিঠিয়ে মারিলেই বা বিদে ইটা ওয়াজ নসিহতর বেশ খাম নাই, অন্য বাতি একটা জ্বালাই দিই, বাতি জ্বালাই দিলে তো আলো যখন হবে তখন আলো এরিয়া আলোকিত হয়ে যাব, তার অন্য মাদ্রাসা এখন বানাইলে। কিন্তু মাদ্রাসা বানানোর সিদ্ধান্ত যখন নিলাম, এখন কেউ জমিন এমনি তো দেওয়া দূরের কথা, টেকা দিয়েও জমিন দেয় না, কারণ ও বানাইয়ে মাদ্রাসা বানাইলে তো আর আমরা বাচ্চা সব একেবারে নষ্ট হয়ে যেত। এই কারণে আনসারি রহমতুল্লাহ আলাইহি বড় পেরেশান, কিন্তু জায়গা তো পাইন না, জায়গা পাইন না। প্রথম দিকে ওলা দুই সাইড ডিসিমেল জায়গা পাইছেন, এরও এই এই রাস্তা এই জায়গার হামাই বাড়াইবার তেমন সুবিধা নাই। ওগুলো বিসমিল্লাহ করিয়া ওখানে ওলা বাঁশ বেত দিয়ে তোলা বানায়, আর বারবার খালি গড়পুরি হুজুরের কাছে আসে যে হুজুর আমার এলাকার এই অবস্থা, হুজুর যদি একটা একটা দিন তশরিফ নিতে আর একটা দোয়া করতো তো মনে হয় খাম হয়ে গেল। হুজুরে বার প্রতিবার কইন আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এইভাবে করতে করতে আনসারি রহমতুল্লাহ একদিন কইলা যে হুজুরে আমার আশ্বস্ত করছেন যে ঠিক আছে, আমি ময়মনসিংহ যখন যাইমু তখন যাইতে সময় তোমার ভাই উঠিয়া দোয়া করে যাইব। এই সময় তো আর মোবাইল টোবাইল আসিল না, জানছেন যে অত তারিখ হুজুর ময়মনসিংহ যাইতা। এখন রাস্তাত উবাইয়া অপেক্ষা করতে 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 এখন গাড়ি কি জাত খবর লইছেন, গাড়ি এখান লাল গাড়ি, ও লাল গাড়ি দেখতে দেখতে অন্য রাস্তাত উবানো, আন্দাজ করার কি পরিমাণ কষ্ট। হঠাৎ অপেক্ষার পালা শেষ হইছে, দেখুন লাল গাড়ি একটা, কিন্তু আইতে আইতে আর তাই সিগন্যাল দিতে দিতে গাড়ি এখানে দুই কিয়ার দূরে গিয়ে খাড়া হয়েছে, যেন তাই উবানো অন্তাই দুই কিয়ার দূরে গিয়ে খাড়া হয়েছে। আনসারি রহমতে ফরমান আমরা দৌড়াইয়া গেলাম, গিয়া মানে হুজুরের কাছে গিয়া কইলাম হুজুর রাস্তা তো পিছিয়ে রয়েছে, এখন আপনার ইচ্ছা যদি আপনি মাদ্রাসাত আইন তো আলহামদুলিল্লাহ। বলে বাবা অন্য দোয়া করিলে আর যাওয়ার দরকার অন্য দোয়া করে, বলে হুজুরের ইচ্ছা। ও গাড়িতে বইয়া বইয়া দোয়া করছে। আনসারি রহমতুল্লাহ ফরমাইন ও দুনিয়ার মানুষ গড়পুরে হুজুরে যেন বইয়া দোয়া করছেন প্রায় দুই কিয়ার দূরে, কিছুদিনের ভিতরে এই সীমা পর্যন্ত আল্লাহ তাআলা মাদ্রাসার জন্য বরাদ্দ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি করে আমল করতে হবে। আমল আমরা তিন লাইনে করি, একটা জিহ্বার মাধ্যমে, জবানের মাধ্যমে, একটা দেহের মাধ্যমে, একটা সম্পদের মাধ্যমে। কয় লাইনে আমল করি? তিন লাইনে। একটা জবান দিয়া, একটা শরীর দিয়া, একটা একটা সম্পদ দিয়া। আজকে আমরা সিদ্ধান্ত নিব আমরা এই তিন লাইনে আমল করব তো ইনশাআল্লাহ, আমল করব তো ইনশাআল্লাহ, আমল করব তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
তো একটু পরীক্ষা করিলে আপনারা করবা কিনা। এই চ্যাপ্টারটা হইল জবান শেষ, ইবাদু বাদ দিলাম, ইবাদু আপনারা করবা, শরীর দিয়ে আপনারা করবা, মাল দিয়ে করবা কিনা ওটা তোরা পরীক্ষা হয়ে যাবে। আপনারা পরীক্ষা দিতে রাজি আছেননি? রাজি আছেননি ইনশাল্লাহ? আমি মসজিদের ভিতরে আইয়া ঢুকছি, ঢুকার পরেও দেখি যে আপনার মসজিদের ভিতর এত সুন্দর বা বারর দেখি, কিন্তু ভিতর গিয়া দেখলাম এখনো টাইলসর বাকি রয়েছে।
তো টাইলসের বাকি, টাইলস এটা না হইলে তো মসজিদের সুন্দর প্রকাশ হবে না। এরপরে উজুখানারও খাম বাকি। তো সব মিলাইয়া আমি আপনার খেদমত আরো করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।